পশুর ফার্স্ট এড চ্যানেলে সকলকে স্বাগতম। পশুর ফার্স্ট এড কথাটার অর্থই হলো পশু পাখিদের প্রাথমিক চিকিৎসা বা প্রাথমিক যে ট্রিটমেন্ট। এখানে শুধু প্রাথমিক চিকিৎসা বা ট্রিটমেন্ট নেই নয়, এখানে প্রাণী সম্পদ সম্পর্কে বিশদ আলোচনা করা হয় এবং প্রাণী সম্পদের গুরুত্ব সম্পর্কে বোঝানো হয়। তো সবাইকে সালাম ও নমস্কার জানিয়ে আজকের আমি এই ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলটিকে শুধু দেখছেন বা দেখে যাচ্ছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে দু হাত জোর করে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট করতে কোনো টাকা বা পয়সা লাগে না। আপনাদের এইটুকু ভালোবাসা বা এইটুকু সাহায্য পেলে আমরা আরও এগিয়ে যাব এবং আমাদের যে মানে কাঙ্ক্ষিত আশা, সমাজকে যে আমরা একটা উচ্চ লেভেলে নিয়ে যাব, সমাজকে যে একটা আর্থিক সচ্ছলতা প্রদান করার উদ্দেশ্য, সমাজ সমাজকে যে স্বনির্ভর করে গড়ে তোলা, এই যে আমাদের যে মোটিভ বা উদ্দেশ্যগুলো, সেগুলি আমাদের মানে সাধনা হবে। এবং আশা করি আপনাদের যে ভালোবাসা পেয়েছি তা আমার মানে কৃতজ্ঞ এবং তাতে আমি প্রচণ্ড প্রচণ্ড হারে কৃতজ্ঞ এবং আপনাদেরকে ধন্যবাদ দিয়েও ছোটো করতে চাই না। আমি খালি একটা জিনিসই চাই যে আপনারা যেমন পাশে আছেন, পাশে ছিলেন, আশা করি পাশে থাকবেন। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে আজকের আমি ভিডিওটি শুরু করছি। তার আগে বলি, আপনারা সাবস্ক্রাইব করতেছেন করতেছেনই, তার সঙ্গে সঙ্গে পাশে থাকা যে বেল আইকনটি সেটাকেও কিন্তু প্রেস করবেন। তো চলুন আজকের ভিডিওটা একটু শুরু করি। আজকের ভিডিও কোনো ইঞ্জেকশন বা ওষুধপত্র নিয়ে আলোচনা নাই। আজকের ভিডিওটা নিয়ে একটু আমাদের মানে প্রাণী সম্পদ আছে, যে প্রাণীটা যে সম্পদ, প্রাণীকে আমরা কেন সম্পদ বলি? এই প্রাণী সম্পদকে ইংরেজিতে বলা হয় অ্যানিম্যাল হাজব্যান্ডারি বা অ্যানিম্যাল হাজব্যান্ডারি বা প্রাণী সম্পদ একে অপরের সঙ্গে জড়িত। এবং এই যে প্রাণী সম্পদ, এই প্রাণী সম্পদ কিন্তু গ্রামীণ অর্থনীতির একটা কিন্তু অন্যতম অন্যতম একটা স্তম্ভ। এই কারণেই বলি যে আমাদের গ্রামে গঞ্জে খুব একটা শিল্প কারখানা নাই, যেমন শহরে শিল্প কারখানা থাকে এবং শহরে অনেকে আত্মনির্ভর বা স্বনির্ভর হয়ে যায়, ওইখানে গিয়ে কাজ করে তারা একটা আর্থিক উপার্জন করে। কিন্তু গ্রামের ক্ষেত্রে দেখা যায় যে ওই রকম কিন্তু কোনো রকম মানে বিশেষ একটা সুযোগ সুবিধা নাই। তাই আমরা কি করি, আমাদের যে কৃষি নির্ভরতা এবং প্রাণী সম্পদের উপর যে নির্ভরতা, এই দুটোর উপরেই ভিত্তি করে কিন্তু আমাদের আর্থসামাজিকটা গঠিত হয় বা গঠন হয়। তো চলুন আমরা প্রাণী সম্পদের গুরুত্বটা বুঝি। আজকে আপনারা পাশে দেখতেছেন যে এই এই যে বাচ্চাগুলো, এগুলো ছাগল নয়, ছাগলের বাচ্চাগুলো, এর যে মাগুলো, এর মাগুলোকে আলাদা জায়গায় রাখা হয়েছে এবং এই যে পাশে খাওয়া দাওয়া করতেছে এবং এই ওনাকে যে দেখছেন উনি হচ্ছেন বাড়ির মালিক, উনি সাধারণত দেখাশোনা করেন এবং উনি একজন মহিলা। কিন্তু এখানে কি হয়, এখানে উনি তত্ত্বাবধান করেন এবং উনি সমস্ত কিছু করেন এবং ওনার কিন্তু আগের যে একটা অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতা থেকে কিন্তু উনি এখন অনেকটা এগিয়ে। ওনার এই যে ছোট্ট একটা যে খামার বা ফার্ম, এই ফার্মের ব্যাপারে কিন্তু উনি এখন যতটা ওয়াকিবহাল, এখন যতটা উনি মানে পারদর্শী, এখন যতটা উনি সমস্ত কিছু জিনিস ঠিকঠাক জেনে গেছেন, আগে কিন্তু ছিলেন না। তিনি আমার কাছে আসেন এবং পরামর্শ করেন। পরামর্শ করার পরে আমি তাকে বলি যে আপনারা যেমন কৃষিকাজের জন্য গ্রামে দেখা যায় যে সকাল সাতটা থেকে শুরু করে সন্ধ্যা ছটা সাতটা অবধি মাঠে গিয়ে প্রচুর প্রচুর পরিমাণে লোকজন খাটাখাটনি করে এবং কি তারা একটা ফসল যখন মাটিতে রোপণ করে, সে রোপণ করা ফসল তারা তুলতে তুলতে প্রায় তিন থেকে চার মাস পরে তারা উঠায় এবং কি আরও ওইদিকে এক দু মাস পরে অর্থাৎ পাঁচ ছ মাস পরে তারা কিন্তু একটা আর্থিক লাভবান বা আর্থিক সচ্ছলতার মুখ দেখতে পারে। এবং আমি তাকে বলি যে প্রাণী সম্পদের ব্যাপারে এই যে গরু এবং ছাগল, এই গরু ছাগলকে আপনারা ওইখানে যেমন টুয়েলভ আওয়ার্স দেন, এখানে অত ঘন্টা খাটতে হবে না। আপনার এখান থেকে এখানে যদি বেশি না তিন থেকে চার ঘন্টা বা দুই থেকে তিন ঘন্টা যদি মন দিয়ে খাটেন তাহলেই হয়ে যাবে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর যে মারা, তাদেরকে কিন্তু উনি এক জায়গায় ছেড়ে দিয়েছেন। ওনার বাড়িটা একটা নদীর পাশে, নদীর এলাকায় যে চড়া চড়াভূমি আছে, সেই চড়াভূমিতে কিছু তুরনো গাছ আছে এবং ওইখানে কিন্তু তিনি ছেড়ে দিয়েছেন এবং ওইখানেই চড়ছে। তাকে বিশেষ ওইরকম কোনো খরচপাতি বা ইনভেস্টমেন্ট করতে হয় না। যেমন আমরা কৃষি করতে গেলে সার কেনো, বীজ কেনা এবং কি আরও অন্যান্য যে হাল দেওয়া, চাষ করা, টাকা পয়সা অনেক কিছু খরচ করতে হয়। এখানে কিন্তু একবার ইনভেস্ট করলেই কিন্তু আমরা প্রায় একটা লাভের মুখ দেখতে পাই। এবং এই সমস্ত কথা বুঝিয়ে কিন্তু ওনাকে আমি একটা ছোট্ট ফার্ম, এখানে ওইরকম একেবারে বিশাল বড় ফার্ম না বা ইসেরই যে আমি বিশাল বড় ফার্ম করে দিয়েছি বা ফার্ম দেখাতে পেরেছি সেটা না, একটা ছোট্ট ফার্মের মতন করেছি। চলুন আমরা এই যে একটা ফার্মের প্ল্যানিংয়ের বিষয়ে আমি যেটা বলতেছি, ওই যে একটা ছোট্ট টিনের ঘর দেখতে পেলেন, ওই টিনের ঘরের মধ্যেই কিন্তু আলটিমেটলি এনারা কি করেন, এই যে বাচ্চাগুলোকে আলাদা সিস্ট আলাদা রাখেন, যেটাকে উইনিং বলা হয়। ওই এই যে ঘরটা আপনারা এই যে ঘরটা, এই ঘরের মধ্যে রেখে দেয়। এই এখানে রাখলে কী হয়, একটা নিরাপদ থাকে। কেন, যেহেতু এটা মানে একটা পার্বত্য এলাকার পাশে এবং এখানে চায়ের চাষ হয়, চা বাগানে কিন্তু প্রচুর পরিমাণে শিয়াল থাকে, তার জন্য কি এই বাচ্চাগুলোকে এনারা এখানে রেখে দেন এবং এখানে রেখে দিয়ে ওনারা মানে কাজে কর্মে যান এবং একটা নিরাপদ জায়গা অনুভব করেন। তো এটা কিন্তু একটা ছোট্ট প্ল্যান বা বুদ্ধি দিয়েছিলাম। এগুলো ছোটো ছোটো বুদ্ধি, একটা কথাই আছে যে বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়। এই যে এভাবে করে ছোটো ছোটো বুদ্ধি, এইভাবে এই যে ছোট্ট একটা মানে চারদিক দিয়ে একটা ঘর, ঘরের মতন বানিয়ে নেওয়া বা কি সবুজ ঘাস দেওয়া, দেখতে পাচ্ছেন ঘাস নিয়ে এসে খাওয়াচ্ছে এবং আরও কী কী করতে হবে সেটুকু যে জেনে নেওয়া, সে তাকে শুধু হলে এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো যে ফুটফুটে বা বাচ্চাগুলো যে ভালোভাবে আছে তাকে ভালো করে রাখার জন্য কিন্তু অনেক রকমের পদ্ধতি অবলম্বন করতে হয়। ওনাদের সঙ্গে আমি ডিটেলসে বলি, তাদেরকে আমি ভালোভাবে চলার একটা পরামর্শ দিই এবং বলি যে কী করে করতে হবে, জন্মের পরে কতদিনের পরে কৃমি ডোজ খাওয়াতে হবে, জন্মের পরে কৃমি ডোজ খাওয়ানোর পরে লিভার টনিক খাওয়াতে হবে, তারপরে গ্রোথের জন্য কি ভিটামিন খাওয়াতে হবে এবং কি করে আরও ঘাস টাস দেওয়া যাবে। এই যে এই যে দুই একটা মানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বড় মানে বড় অ্যাকচুয়ালি ওর যে মাগুলা, এই যে একটা পাঠা আছে এবং এই যে ছাগলগুলা, এরা খাওয়া দাওয়ার পরে রেস্ট টেস্ট করতেছে এবং আরও ছাগল দেখেন আপনারা। তো এইভাবে কিন্তু ওনার বাড়িতে নাই নাই করে বেশি না, পনেরো থেকে বিশখানার মতন ছাগল আছে বাচ্চা সমেত সমস্ত কিছু মিলে। তো ওনার যখন প্রয়োজন হয় যে আজকে টাকার প্রয়োজন, এই যে পাঠা বা খাসিগুলো দেখতে পাচ্ছেন, তখনই বিক্রি করে দেন। মিনিমাম অন্তত পক্ষে দশ থেকে পনেরো হাজার টাকা পান। হয়তো অনেকে আছেন যে দশ পনেরো হাজার টাকা ওনাদের কাছে কোনো কিছু ব্যাপার নয়, কিন্তু গ্রামীণ অর্থনীতিতে বিশ্বাস করুন তাদের কাছে অনেক সময় পাঁচশো টাকা বের করাও কঠিন হয়। এবং এইভাবে করে যদি একটা বাচ্চা বা এইভাবে করে যদি একটা খাসি বা ছাগলকে বিক্রি করে সে যদি আট থেকে দশ হাজার টাকা পেয়ে যায়, তাহলে কিন্তু তার কাছে একটা বিশাল বিশাল অপরচুনিটি, অর্থাৎ সে আত্মনির্ভর হয়ে গেল, সে স্বনির্ভর হয়ে গেল। তাকে অন্য কোথাও গিয়ে টাকা চাইতে হলো না, তাকে অন্য কোথা থেকে টাকা লোন করতে হলো না, এবং কি এভাবে করে কিন্তু সে অনেকটাই সচ্ছলতা হয়েছে। আমাদের চ্যানেলের যে উদ্দেশ্য যে আমরা সমাজকে একটা আর্থিক সচ্ছলতার দিকে নিয়ে যাব, লোককে পরামর্শ দিয়ে লোককে বুঝিয়ে আত্মনির্ভর করে তোলা, স্বনির্ভর করে তোলা, এই যে ছোট্ট একটা প্রয়াস, আমি একেবারে বিশাল কিছু প্রয়াস করে দিইনি, আমি একেবারে বিশাল কোনো কিছু নেই, কিন্তু ছোটো ছোটো বুদ্ধি বা পরামর্শগুলো দিয়ে দিয়ে কিন্তু আলটিমেটলি আমি তাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি, তাদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করি এবং কি তাদেরকে এই পথে আনার চেষ্টা করি যে না, আপনাদের আর্থিক সচ্ছলতা একদিকে যেমন খালি অনেক ব্যক্তি আছে কৃষির উপরে নির্ভর হয়ে গেছে, কৃষিতেই টাইম দিচ্ছে, কিন্তু এই যে একটা ছোটোখাটো একটা জিনিস, এইভাবে যদি আমরা প্রাণী সম্পদকেও যদি একটু ভালোভাবে দেখি এবং প্রাণী সম্পদকে যদি আমরা আরও মন থেকে মেনে নিই এবং এভাবে করি, কিন্তু বেনিফিট আলটিমেটলি আমাদেরই। ওই জন্য আমি বলি যে আর্থিক সচ্ছলতা গড়ার পিছনে এই প্রাণী সম্পদের কিন্তু একটা ভূমিকা আছে এবং আমরা চেষ্টা করে যাচ্ছি এইভাবে করে সমাজকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার। তো আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে, ঠিকঠাক লাগছে কি না সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং আপনারা যারা ভিডিওগুলো দেখছেন তাদের কাছে আমি দু হাত জোর কোনো অনুরোধ, আপনারা নিজেদের যে মা বোনেরা আছে, অ্যাকচুয়ালি মা বোনেরাই কিন্তু বাড়িতে বেশি টাইম দেয়, তাদেরকেও একটু ভিডিওগুলো দেখানোর সুযোগ করে দিবেন, তাদেরও সামান্য একটু নলেজ হোক, তাদেরও মনে একটু বিশ্বাস আসুক। একবার যদি আত্মবিশ্বাস হয়ে যায় তাহলে কিন্তু যে কোনো কাজ করে নিতে পারে এবং যে কোনো কাজ সাকসেস করে নিতে পারে। তো আশা করি আপনারা একটু ভালো ভালো করে একটু চিন্তাভাবনা করবেন এবং সবাইকে দেখানোর সুযোগ করবেন এবং দেখাবেন। তো আজকের যে এই যে একটা মানে ব্যবসায়িক যে প্ল্যানিং বা ছাগলের যে ব্যবসায়িক প্ল্যান বা ছাগলের যে খামার কেমন হচ্ছে ভিডিওগুলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আপনারা আমাদের যে এই যে ক্ষুদ্র প্রয়াস, এই ক্ষুদ্র প্রয়াস অর্থাৎ সমাজকে একটা আর্থিক সচ্ছলতা দান, আমরা কিন্তু আজকে মানে কারো কাছে হাত পাতবো না। আমাদের বাড়িতে যদি একটা খাসি থাকে হঠাৎ করে কিন্তু আমি বিক্রি করতে পারি। আমার এমন একটা খামারে আজ খামারে গেছিলাম, সেটার ভিডিও আমি করতে পারিনি, এটা দু বছর আগের ঘটনা, যে সেখানে একবারে ও সত্তরখানা খাসি বিক্রি করেছিল, সত্তরখানা খাসিও একবারেই বিক্রি করেছিল। তখনকার বাজারে সে সে দাম পেয়েছিল প্রায় তিন লাখ টাকার কাছাকাছি। তো নো ডাউট একটা সাইড ইনকাম, কৃষির পাশাপাশি যদি একটা সাইড ইনকাম থাকে তাহলে কিন্তু আমাদের মানে বিভিন্নভাবে আর্থিক সচ্ছলতা চলে আসে এবং একজন মা বোনকেও অন্তত তার স্বামীর কাছে বা যে পুরুষদের কাছে হাত পাতানো সেটাও করতে হয় না। তো এইভাবে কিন্তু সমাজকে আমরা একটু এগিয়ে নিয়ে যেতেই পারি বা সমাজকে কিন্তু আমরা আর্থিক সচ্ছলতার দিকে নিয়ে যেতে পারি। তো আমার একটা আপনার কাছে, আপনাদের সবার কাছে অনুরোধ যে চ্যানেলগুলোকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে সঙ্গে লাইক, শেয়ার তো কমেন্ট করবেনই, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমার আমাদের যে উদ্দেশ্য আর্থিক সচ্ছলতা প্রদান, আত্মনির্ভর এবং কি স্বনির্ভর করে তোলা, এই জিনিসগুলো যেন আমরা করতে পারি। ওই জন্যই আপনাদের কাছে দুহাত জোর করে অনুরোধ, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আমি বলি যে আমাদের ভিডিওগুলোর মধ্যে আর কি কী করলে আরও উন্নতি করা যাবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের পরামর্শ আপনাদের পরামর্শ আমি মাথা পেতে নেব এবং আমরা এই চেষ্টা করব যে আপনাদের পছন্দ অনুযায়ী আমরা কাজ করে যাব। কেন এক হাতে তালি বাজে না, আপনাদের পরামর্শ এবং আমাদের প্রচেষ্টা এবং এইভাবেই কিন্তু সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো এইভাবে আমরা চেষ্টা করব যে ইনি যখন পেরেছেন হয়তো আপনারাও পারবেন এবং আপনারাও জিনিসটাকে আরও ভালোভাবে নিয়ে যাবেন। তো আজকে আর ভিডিওটি আমি বিশেষ কিছু করে বাড়াচ্ছি না, যে কথাগুলি বললাম আপনারা দেখবেন, জানাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনারাও বাড়িতে চেষ্টা করুন, বেশি না, অল্প অল্প করে। আপনাদেরকে যে একেবারে একশো দুশো ছাগল দিয়ে শুরু করতে হবে তা না, যেমন সাধ্যসম্মত আছে তেমন করে শুরু করুন। এবং আপনাদের যদি কারও কিছু পরামর্শ মনে হয় যে না আমার কাছ থেকে নেওয়ার মতন, তাহলে আমার যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে আপনারা আমার ইমেল নাম্বার আছে, ইমেলে আপনারা কিন্তু আমাকে আপনাদের।